কিলো তাই তো 1200 করে বলছো, 900। দেখুন এই সাইজটা, এটা হাত দিলাম দাদা। হ্যাঁ, এই দেখুন এই সাইজগুলো বেশ ভালো সাইজ বলছে, সুন্দর সাইজ আছে দেখুন, মোটামুটি 1 কিলো সাইজের কিন্তু ইলিশ মোটামুটি 1200-1300 করে দিয়ে দেবে কিন্তু।
বন্ধুরা ইলিশগুলো দেখেছেন, পুরো টাটকা ইলিশ, একদম পুরো নদী থেকে কিছুক্ষণ আগেই নিয়ে আসা হয়েছে মনে হচ্ছে। তো কত হতে পারে ইলিশগুলোর দাম, তো ব্লগটা স্কিপ না করে দেখুন, সম্পূর্ণ তথ্য দিচ্ছি। দেখুন বন্ধুরা কত ইলিশ, এখানে কিন্তু সব বাছাই চলছে। মানে যারা ইলিশ প্রেমী আছে তারা দেখলে কিন্তু আর মানে মাথা ঠিক রাখা যাবে না, অসাধারণ লাগছে, অসাধারণ। তো চলুন আস্তে আস্তে আমরা ভেতর দিকেও দেখবো এবং কত দাম চলছে কি। তো আজকের ভিডিওটা কিন্তু এক্সাইটেড হতে চলেছে, চলুন।
নাকি নাম আছে এটার একটা স্কুইড না? হ্যাঁ, একবার এগুলো কিন্তু ভালো সাইজের মাছ আছে একদম পুরো। এবার এগুলো সব কিন্তু টাটকা মাছ কিন্তু না, ওটা পুরো পুরো টাটকা মাছ আছে।
প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি শিয়ালদা স্টেশন এবং শিয়ালদা স্টেশন থেকে এমন একটা জায়গায় যাব সেখানে শুধু ইলিশ মাছ আর ইলিশ মাছ। বর্ষার নতুন ইলিশ ওঠা শুরু করে দিয়েছে, তো আমাদেরকে তো অবশ্যই যেতে হবে ডায়মন্ড হারবার। ডায়মন্ড হারবার হলো বিশ্বের এবং পশ্চিমবঙ্গের মধ্যে একটি বৃহত্তম ইলিশের হাট। তো চলুন আমরা আস্তে আস্তে যাব এবং পুরো মার্কেটটা আপনাদেরকে দেখাবো, কীরকম ইলিশের দাম চলছে সম্পূর্ণ ডিটেলসে। চলুন আমরা চলে এসেছি। দেখুন কথা বলতে বলতে আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার স্টেশনে এবং ডায়মন্ড হারবার স্টেশনে নামার পর খুব বেশি দূর নয়, মাত্র 10 মিনিটের ডিস্টেন্সে এই মার্কেটটা। চলুন স্টেশন থেকে বেরিয়েই আমরা এই বেরিয়ে একটা অটোর সঙ্গে এই অটো দাঁড়িয়ে আছে, তো আমরা অটোতে উঠে পড়ি। চলুন তো অটো করে আমরা এগিয়ে যাব, মানে মোটামুটি 10 টাকা ভাড়া নেয়, 10 মিনিটও লাগে না। তো খুব তাড়াতাড়ি আমরা ওখানে পৌঁছে গেছি। তো চলুন বন্ধু আপনাদেরকে দেখাচ্ছি এবং সঙ্গে যেতে যেতে এই নদীর পাশ দিয়ে যেতে যেতে সত্যি খুব ভালো লাগছে। বিকেল বেলায় কত মানুষ এখানে বসে আছে।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমি রাকেশ, আজকে চলে এসেছি ডায়মন্ড হারবার এবং ডায়মন্ড হারবারে আজকে আমরা ইলিশের মার্কেটটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, সঙ্গে থাকবেন। আশা করছি আজকের ব্লগটা অন্যরকম হতে চলেছে। চলুন আস্তে আস্তে আমরা মার্কেটের ভেতরে প্রবেশ করছি এবং আপনাদেরকে দেখানোর। বন্ধুরা এইদিকেও দেখা যাচ্ছে, এইদিকেও দেখুন, এদিকেও ইলিশ আছে, এদিকেও সাইজের ইলিশ দেখা যাচ্ছে, এদিকেও দেখুন,
1250, 12 করে হবে, কিলো সাইজ আছে।
এদিকে
1200, 1200 করে হবে। এটা 1 কিলোর উপর আছে আপনার 1300 টাকা।
1 কিলোর উপরে 1300।
1300 টাকা পড়বে। 1 কিলো 100, 150, 900 থেকে 1 কিলো আছে 1250, 1200 করে পড়বে।
এই সাইজগুলো হচ্ছে 1200 করে বলছে, 1200 করে তাই তো?
1200 কিলো সাইজ আছে।
1.5 কিলো সাইজ হবে, দেড় মানে কত হচ্ছে এটা, কত বলছো?
না, 1.5 কিলো হবে, 900 থেকে 1 কিলো হবে।
900 থেকে 1 কিলো তাই তো? 1200 করে বলছো, 900। দেখুন এই সাইজটা, এটা হাত দিলাম দাদা। হ্যাঁ, এই দেখুন এই সাইজগুলো বেশ ভালো সাইজ বলছে, সুন্দর সাইজ আছে দেখুন, মোটামুটি 1 কিলো সাইজের কিন্তু ইলিশ মোটামুটি 1200-1300 করে দিয়ে দেবে কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ বলো।
আর এইদিকে তো সাইজটা বড় আছে, এইটা কত দাদা? বড়দা এটা কত?
হ্যাঁ, 1 কিলোর উপরে আছে,
1 কিলোর উপরে আছে তাই তো? এটাও 1 কিলোর উপর কিন্তু ভালো সাইজের মাছ। এবং এগুলো সব কাঁচা মাছ নাকি? কাঁচা মাছ মানে কবে এগুলো, কবে?
একদম ফ্রেশ মাছ, এই সকালের মাছ,
এগুলো সব সকালের মাছ বলছে মানে আজকে।
ব্ল্যাক বার হচ্ছে এখন দেখুন।
আচ্ছা বাহ, এদিকেও দেখাচ্ছে, এই দেখুন এই যে দাদার দোকান এখানে, এই ওপরে নাম্বার দেওয়া আছে, ইলিশ হাট, ওপরে নাম্বার দেওয়া আছে। এখানে কিন্তু ভালোই মোটামুটি সাইজের ইলিশ দেখা যাচ্ছে এখানে।
ইলিশ বিক্রি হচ্ছে রিটেলে, দেখি আসলে দেখাই আপনাদেরকে,
ডিম সেদ্ধ খাবে।
দেখাচ্ছে দেখুন ইলিশ, এদিকে দেখাচ্ছে দেখুন। দাদা কত করে চলছে আজকে মোটামুটি?
আজকে বাজার চলছে 1200, 1600।
1200 1600। 1200 কোনগুলো? এইগুলো এগুলো কতটা সাইজ হবে?
এইগুলো 1200 আছে, এইগুলো হাজার, ও 600, 650।
কতটা সাইজ আছে? 600, 650, 1200, তাই তো? আচ্ছা দেখতে পাচ্ছেন এটা, বাহ, ইলিশগুলো এগুলো হচ্ছে 1200 করে। আর এগুলো হচ্ছে 1 কিলোর উপরে, তাই নাকি? এগুলো এগুলো 1600, তাই তো?
হ্যাঁ, 1 কিলো 200 250।
এটা ধরলাম, হ্যাঁ। এই দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু 1 কিলোর উপরে দেখাচ্ছে, এগুলো সব 1600। ওকে, এগুলো কবে দাদা এই ইলিশগুলো?
বলো, এগুলো দুদিন মাছ, মানে কালকের মাছ।
এগুলো কবে এসেছে? কালকের মাছ, তাই তো? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন কালকের মাছ, এগুলো সব সাইজেরই মাছ আছে, দেখতে পাচ্ছেন। এগুলো সব 1200, মোটামুটি 600-700 ওয়েট হবে। আর এগুলো হচ্ছে 1 কিলো 1600।
1 কিলো 1600, 1 কিলো ওদিকে আছে 1800 আছে।
আচ্ছা এদিকে, আচ্ছা দেখান না একটু এদিকে,
এদিকে 1.5 কিলো ওজনের মাছ আছে।
বা এদিকে দেখাচ্ছে, এদিকে ওপেন দেখুন কত বড় সাইজের।
ওই ভাই
এগুলো তো 2 কিলো হবে তো না?
1.5 কিলো,
1.5 কিলো, তাই তো? 1.5 কিলো, 1.5 কিলো কত আছে?
1.5 কিলো ওজনের মাছ 1800 টাকা কিলো।
1800 টাকা করে। 1.5 কিলো সাইজের 1800। দাদা কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে নাকি? দেওয়া যাবে এখানে?
কন্ট্যাক্ট নম্বর আছে
একটু বলে দাও ব্লগে, যারা কেউ কন্ট্যাক্ট করতে চায় যদি।
9733 676847।
হ্যাঁ, 47। না, আপনার দোকানের শপের নাম কি আছে?
দোকানের নাম হচ্ছে ঘোড়ার বরফ কল, ঘোড়ার বরফ কল আর আনসারের আড়ত।
আচ্ছা, আরো আচ্ছা, এটা সবসময় ওপেন থাকে মানে এই সিজনটা। এখন কিরকম ইলিশ আসছে এই সিজনে নতুন যে?
এখন তো সিজনে মানে প্রথম 3-4 দিন আগে খুব খুব মাছ উঠেছিল, এখন কোনো ইলিশ নেই।
আচ্ছা,
আর এখন আবার এই বুধবার মঙ্গলবার বুধবার থেকে ইলিশ মোটামুটি
আবার শুরু হবে তাই তো? আচ্ছা, তো মার্কেটটা কখন ওপেন হয়? মানে এখন মোটামুটি 5টা থেকে 4:30 5টা থেকে ওপেন হবে তাই তো?
5টা, 4:30, 4:30।
অপশন শুরু হবে। ঠিক আছে, যদি কারো যদি লাগে যোগাযোগ করতে পারেন দাদাদের সঙ্গে এই নাম্বারে। আচ্ছা ঠিক আছে দাদা, thank you. চলুন আস্তে আস্তে এদিকে দেখা, এগুলো তো দেখতে পাচ্ছি পমপ্লেট আছে, এই পমপ্লেট গুলো দেখুন একবার। এদিকে পমপ্লেট, পার্শে পমপ্লেট, এদিকে ইলিশও দেখা যাচ্ছে, চিংড়ি দেখুন।
হ্যাঁ দোকানে বস।
দাদা পমপ্লেট কত করে দিচ্ছেন? এই
কমপ্লেটটা 1400 যাচ্ছে আর ওটা 1000 যাচ্ছে।
আচ্ছা, এটা 1400। কত এটা হবে? এটা 500 600।
এটা 500, 600।
দেখছেন 500 600, 1400 তাই তো?
হ্যাঁ
আচ্ছা, আর এই সাইজটা বলছেন, এই সাইজটা?
ওটা 150 দুশো, ওটা 1000।
আচ্ছা, 1000 করে তাই?
এটা সব কাঁচা মাছ।
কাঁচা।
আর যেহেতু কাঁচা মাছ ওঠে নেই বলে আমরা দোকান খুলি। এখন যা মার্কেট দিচ্ছে সব স্টোরে বিক্রি হচ্ছে, আজকে সব স্টোরে।
আচ্ছা, আরে
এখানে আমরা আমাদের বাঁ দোকান বলে আমরা যতক্ষণ ভালো মাছ থাকে ততক্ষণই তুলবো, আর নয়তো বেচবো না, পড়ে থাকবে, যা আছে আছে, এটা বেচবো না।
আচ্ছা,
কিন্তু ওই নোংরামি ব্যবসা আমরা করবো না।
সব কাঁচা মাছ। আচ্ছা, বাহ।
আমাদের এমনি 40 পেটি 35 পেটি করে মাছ থাকে আর দোকানের সামনে হেঁটে, কিন্তু আর মাছ নেই, কাঁচা মাছ নেই, যেহেতু আমরা তুলবো তাদের ব্যবসা।
আর আচ্ছা, আর টাইগার প্রনগুলো কত করে দিচ্ছেন এগুলো?
টায়ারগুলো 650 টাকা,
হ্যাঁ বলছি, হ্যাঁ 650, তাই তো? 650 দেখতে পাচ্ছেন, এগুলো 650 করে বলছে। এটা হাত দেওয়া যাবে দাদা? এই সাইজগুলো দেখুন একবার, এগুলো কিন্তু ভালো সাইজের মাছ আছে একদম পুরো। এবার এগুলো সব কিন্তু টাটকা মাছ কিন্তু না, ওটা পুরো পুরো টাটকা মাছ আছে। 1400 টাকা বলছে। বাহ দাদা, কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে নাকি কেউ যোগাযোগ করতে চাইলে? এই এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, দেখতেই পাচ্ছেন রবি। তো এই যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, যদি আপনাদের লাগে তো ফোন করবেন, ফোন করে চলে আসবেন।
ওই আছে, ওই আছে,
Thank you দাদা।
ভালো মাছ থাকলে তবে ফুলবো, আমরা ফুলবো না।
দাদা এখন মার্কেট কিরকম চলছে এখন আজকে?
এখন মাছ উঠছে না তো, মাছ উঠলে মাছ পাবে যতই দাম হোক।
আচ্ছা আচ্ছা, এখনো মাছ শুরু হয়নি তাই তো?
চাহিদা মাছ নেই মার্কেটে, যা বেচছে এখন সব স্টোর, মানে নোংরা মাছ বেচছে এক কথা।
বর্ষা যে ইলিশ মার্কেটে। আচ্ছা,
যে সিজনে যে জিনিসটা, সিজনের জিনিসটাই নেই আর। মাছ উঠুক
মোটামুটি কবে থেকে শুরু হবে? মোটামুটি ঠিকঠাক হবে
এখন মিনিমাম মঙ্গল বুধবার হয়ে যাবে, মাছ ফের হবে।
মঙ্গলবারের পর থেকে আবার শুরু হবে,
এখন হবে দামে অত্যাধিক হবে, মাছ এখন কম
কম আছে বলে। ঠিক আছে, thank you. কত দাদা ইলিশ কত যাচ্ছে দাদা? ও আচ্ছা, এদিকে কত দাদা, কত যাচ্ছে এটা? 1650। কত সাইজ হবে দাদা? একটা ওয়েট কত হবে?
1 কিলো 300 400।
1 কিলো 300-400, তাই তো? কিলো থেকে 1.5 কিলো সাইজের 1650 বলছে। আর এদিকেও দেখি, এদিকেও আছে দেখুন চিংড়ি, এগুলো সব টাইগার পন দেখাচ্ছে দেখুন, মোটামুটি ভালো সাইজের। আর চিংড়ি চিংড়ি কত করে যাচ্ছে দা চিংড়ি?
750, 850।
750, 850। দেখুন এই যে চিংড়ি, ভালো সাইজের চিংড়িগুলো মোটামুটি দেখুন, চিংড়ি মোটামুটি ভালো সাইজের চিংড়ি আছে। আর এদিকে আছে দেখুন ইলিশ এখানে রেখেছে, এদিকেও সব ইলিশ রয়েছে, এদিকেও সব মোটামুটি 1500-1600-র মধ্যে কিন্তু এগুলো সব, এগুলো মোটামুটি 1.5 কিলো সাইজের আছে, 1.5 কিলো সাইজের মোটামুটি এগুলো দেখুন, এগুলো 1650 বলছে, 1.5 কিলো সাইজের। চলুন এইদিকেও দেখা যাচ্ছে দেখুন, এইদিকেও সব ইলিশ কিন্তু বড় বড় থেকে তুলছে দেখুন ইলিশ এদিকেও আছে।
সব কাঁচা মাছ এবার নাও।
কাঁচা মাছ তাই তো দাদা? কত করে যাচ্ছে দাদা? কত করে দিচ্ছেন আজকে?
2200 টাকা কিলো।
2200। কত ওগুলো সাইজ কত হবে?
100, 300, 400।
আচ্ছা, 1 কিলো সাইজেরই তাই তো? কাঁচা মাছ। এদিকেও আছে, দাঁড়ান এদিকে যাই একবার, এইদিকেও আছে, এই দেখুন এইদিকেও ইলিশ।
সব খালি টেলিভিশন নিয়ে যায়, এক বাটি দু বাটি করে সেল হবে।
কত যাচ্ছে, কত যাচ্ছে আজকে এই ইলিশ?
সব খালি কোনটা এটা বাবু, এটা দাম আছে 1850, এটা 1450 করে হবে। এই একটা আছে 1.5 কিলোর ওপরে মাছ আছে একটা, এইটা নেবেন 1750, 17 হবে পাইকারি দাম।
1400। আচ্ছা,
মাছ এখন কম আছে, তাই জন্য মাছের এরকম দাম। মাছ যখন আমদানি হবে আবার তখন পাবেন কম দামে।
কম দাম, এখন একটু রেটটা হাই আছে তাই তো?
হ্যাঁ, এটা ডায়মন্ড হারবার। হ্যাঁ, ডায়মন্ড বাজার।
কমপ্লিট
এক বাটি দু বাটি করে মাছের তেল হবে।
কমপ্লিট।
মধুবালা আছে, মধুবালা,
ও আচ্ছা,
মধুবালা আছে, মধুবালা বাবু আগিয়ে আসো, নিয়ে যান।
আর বাচ্চাটা
এই যে দেখাচ্ছে এদিকে দেখুন কাকার দোকানে দেখুন।
বাচ্চাটার দাম আছে 1050, তিনটে একসাথে নেবেন 900 করে হবে। যেমন তেমন খায় সস্তায় যাবেন না, কড়াই বাস্ট হয়ে যাবে,
এগুলো সাইজ কত হবে? এগুলো ওয়েট কত আছে?
করে মাছ আছে, 1.5 কিলো করে মাছ, 1750, 1750, এক বাটি দু বাটি করে তেল হবে।
1.5 কিলো, 1750 করে 1.5 কিলো সাইজের। এগুলো ফ্রোজেন নাকি? এগুলো কবে কার এই ইলিশগুলো?
কারেন্ট মাছ আছে, কারেন্ট মাছ, কারেন্ট মাছ আছে একদম।
কারেন্ট মাছ আছে। আচ্ছা, বাহ।
কালকে ফিশিং করে আজকে নিয়ে এসেছে কারেন্ট মাছ, 1.5 কিলো মাছ।
আচ্ছা, এদিকে দেখি দাদা, কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে যোগাযোগ করার? কেউ যদি যোগাযোগ করতে চায় নাম্বার বলে দাও, যদি কেউ দেখে ভিডিও দেখে যদি আসতে চায়।
কন্ট্যাক্ট নাম্বার হ্যাঁ দেবো, কি হচ্ছে অসুবিধা নেই। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8512966954। এমপি ফিস, নাম মৃত্যুঞ্জয় মন্ডল, ডায়মন্ড হারবার, নগেন্দ্র বাজার, 1 নম্বর দোকানদার।
আচ্ছা, বাহ, এইদিকে আনন্দবাজ, এই যে এইদিকে,
ঠকবেন না বাবু।
ঠিক আছে, ঠিক আছে। এদিকে হচ্ছে রিটেল, বাইরের দিকটা রিটেল আছে, তো আমি রিটেল তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা ভেতরে হোলসেল মার্কেটটা আপনাদেরকে দেখাই। চলুন আস্তে আস্তে আমরা ভেতর দিকে প্রবেশ করছি এবং কিরকম ইলিশের দাম আছে এবং নতুন বর্ষার ইলিশ উঠে গেছে। তো চলুন আস্তে আস্তে আপনাদেরকে ব্লগের মাধ্যমে পুরোটা দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকবেন। দেখুন সামনে এই দাদারা যারা আছে তারা কিন্তু মাছ নিয়ে আসছে এবং তারা এ ঘর ও ঘর থেকে মাছ নিয়ে সেই ঘরগুলোতে যাচ্ছে। দেখুন দাদা, এগুলো সব কিন্তু ইলিশ নিয়ে যাচ্ছে। দেখুন এই দাদারাই কিন্তু সব নিয়ে যাচ্ছে মাছগুলো এই ঘর থেকে ও ঘরে। চলুন আস্তে আস্তে যাই, অপশন কিরকম উঠেছে এবং চারিদিকে কিন্তু এগুলো সব আড়তদার কিন্তু, ঠিক আছে। এই যে চারিপাশে দেখতে পাচ্ছেন এগুলো সব আড়ত এবং এখানেই শুরু হবে। এই দাদারা যাচ্ছে সব। পুরো মার্কেটটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মার্কেটটা কিন্তু মোটামুটি অনেকটাই বড় মার্কেট এবং এটা কিন্তু বলা চলে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবচেয়ে লার্জেস্ট এবং বড় সবচেয়ে ইলিশ হাট, ঠিক আছে। ইলিশ মোটামুটি এখানে সবচেয়ে পরিমাণ বেশি পাওয়া যায় এবং সিজন আসলে কিন্তু প্রচুর পরিমাণে। এদিকেও একটা অপশন শুরু হয়ে গেছে বন্ধুরা। চলুন আস্তে আস্তে যাই, এখানে কিরকম অপশন চলছে ইলিশ। চলুন আস্তে আস্তে এগোই।
960, 960, 960, 70, 970, 970, 970, 970, 970, 970, 970, 970,
960 এদিকে দেখুন, দেখাচ্ছি
970, 970,
970।
970,
কত ওয়েট হবে একবার?
970,
300-400, 300-400 হবে তাই তো? 300-400 ওয়েটের ইলিশ 970। বাবা, 970 বলছে। এদিকে একটা বড় সাইজের ইলিশ আছে দেখুন।
950 টাকা।
এদিকে।
এটা হয়ে গেল, এটা হচ্ছে 940-এ, 940 চলে গেল। দেখুন 940 ইলিশ, এগুলো দেখুন এই সাইজের ইলিশগুলো দেখাচ্ছে, এগুলো 940 হলো। কাঁচা ইলিশ কিন্তু এগুলো পুরো কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ। এবার আবার দেখাচ্ছে এদিকে বড় ইলিশগুলো দেখাচ্ছে আপনাদেরকে, বড় ইলিশগুলো এগুলো কিন্তু মোটামুটি 1 কিলো সাইজের ইলিশ আছে। বড় ইলিশ 1610 দিয়ে শুরু হলো, ঠিক আছে। এটা কিন্তু 1 কিলো সাইজের মোটামুটি ইলিশ, 1610 দিয়ে শুরু। এখানে কিন্তু সব কিন্তু কোনো পাইকারি না, সব কিন্তু হোলসেল বিক্রি হচ্ছে, ঠিক আছে। তারপর কিন্তু ঝুড়ি আসছে 1690,
50, 60,
1680, 1880 হয়ে গেছে, 1880।
1880, 1880,
এটা তো 1 কিলো সাইজে হবে না মনে হয়,
1880, 90, 1900, 1900, 1900, 1900, 1900, 1910, 20, 1920, 1920, 1920, 1920,
900 গ্রাম, 1680। বিশাল বিশাল দাম আছে আজকে মার্কেটে, মার্কেট পুরো হাই কিন্তু। সরি, এখনো কিন্তু লাস্ট ফিনিশে 1920 অব্দি চলেছে, মোটামুটি 800-900 সাইজের ইলিশগুলো। আর ওইদিকে একটু বড় সাইজের, এগুলো কিন্তু সব 1 কিলো সাইজের ওপরে।
1920, 1920,
দেখুন এই যে এগুলো সাইজ দেখুন, 1900 উঠে গেছে এখন অব্দি।
1920।
বন্ধুরা আমরা এখানে দেখালাম মোটামুটি 1 কিলো সাইজের ইলিশ, মোটামুটি লাস্ট রেট আমরা দেখলাম সেটা হলো 2000 টাকা অব্দি উঠেছে 1 কিলো সাইজের ইলিশ। তো মোটামুটি আড়তে মাছ কম থাকার কারণে, কারণ এখন অব্দি যেহেতু আপনাদেরকে বললাম এখনো অব্দি মাছ ধরতে সবে মাত্র একবার যাওয়া হয়েছে ইলিশ ধরতে, তো সব ইলিশ এখনো ওঠেনি ইলিশ মাছ, তাই জন্য মার্কেটে কিন্তু এখন অব্দি হাই আছে। তো চলুন আস্তে আস্তে আরো কিছু কিছু দোকান আপনাদেরকে দেখাবো যারা আড়তে বিক্রি করছে, কিরকম রেট আছে। চলুন আস্তে আস্তে যাই। দেখুন সামনে যে যারা যারা ঝুড়ি নিয়ে এগুলো যাচ্ছে, দেখুন এনারা কিন্তু সব এই ঘর থেকে মাল নিয়ে অন্য ঘরে নিয়ে যাচ্ছে, এবং এদের কাজই কিন্তু এটা, মানে এরা দীর্ঘদিন ধরে এই কাজই করছে। দেখুন এই যে এদিকেও রয়েছে, এই দেখুন এটা তো মোটামুটি এই মাছটা কি আছে? এই মাছটা হ্যাঁ আচ্ছা, পায়রালি মাছ। আর এটা তো ইয়ে ফ্যাসা, তাই তো? ফ্যাসা মাছ, তাই তো? এই দাদাকে জিজ্ঞাসা করছি, এটা ফ্যাসা, এটা ফ্যাসা, এদিকে ভোলা আছে। ইলিশ তো মোটামুটি এখন উঠছে না, না মানে খুব কম, অল্প অল্প না, অল্প উঠছে। এদিকে ইলিশ পুরো অল্প রয়েছে, এদিকে লোটে রয়েছে, এদিকে তো এখানে আছে। এই দেখুন এদিকে সব মাছ দেখা যাচ্ছে, দেখুন এদিকে সব, এদিকে এদিকে। দাদা এটা কি আছে? হ্যাঁ, জেলি ফিশ এগুলো, তাই তো? স্কুল দেখতে পাচ্ছেন এগুলো। আরে বর্দা, এটা কি মাছ একটু বলে দাও না বর্দা। এটা কি আছে? কি পম? আচ্ছা, এই দেখুন এই মাছগুলো দেখুন কিরকম সাইজের, বাহ বাহ, বিশাল বড় বড় এক একটা মাছ দেখেছেন? আরে এদিকে, হ্যাঁ এই দাদা দেখাচ্ছে, এই যে খাওয়াটা দেখাচ্ছে দাদা কিভাবে এগুলোকে নেয় দেখুন, পুরো ছুলছে। কি কাঁচা খেয়ে নেবে নাকি? হ্যাঁ সেটাই বলছি, তুমি এত মন দিয়ে ছুলছো তাই জন্য বলছি। এই যে যেটা খায় তাই তো, মানে এইভাবে ছাড়িয়ে নিয়ে এটাই খাবে তাই তো, এটাই খাবে। আচ্ছা, এটা কি স্কুইড যেটাকে বলে সেটাই কি এটা? ওটা এটা জেলি ফিশ তাই তো? আচ্ছা, বাহ, এটাকে ছাড়িয়ে নিয়ে এইভাবে তারপরে রান্না করে খাবে। বাহ, এই যে, বাহ, দাদা কিন্তু পুরো ছাড়িয়ে দেখালো যে। আচ্ছা বাহ, এদিকে দেখাচ্ছে দেখুন, এইদিকে পুরো, এই যে এদিকেও দেখাচ্ছে, এগুলো কিন্তু বড় মাছ, এগুলো দেখাচ্ছে। এদিকে অপশন হচ্ছে পমপ্লেট, দেখুন পমপ্লেট অপশন হচ্ছে, দেখুন পমপ্লেট। বেশি মাছ ওঠেনি, এই মাছের সাইজের মতো কিন্তু পমপ্লেট দেখুন, এক একটা মোটামুটি 1 কিলো সাইজের পমপ্লেট হবে। 1 কিলো হবে না দাদা এক একটা সাইজ? কত হবে? ওই 700-800 তো হবেই তাই না মিনিমাম। কত হলো অপশানে? হয়নি না? আচ্ছা আচ্ছা, কোনো অপশন হয়নি, সব রেডি হচ্ছে দেখুন। বাবা, এটা কি মাছ আছে? এই দেখুন, এগুলো সব ওয়েট চলছে। এই দেখুন
গঙ্গার নদীতে জল বয়ে যাচ্ছে।
এইদিকেও দেখাচ্ছে দেখুন, ওইদিকে কিন্তু দেখা যাচ্ছে এগুলো কিন্তু ভোলা রয়েছে, কিন্তু এদিকে ভোলা পুরো ভোলা। এগুলো সাইজ দেখুন এক একটা, এটা আমিও বুঝতে পারছি না এটাকে কি একটা নাম বললো তখন, বিশাল বড় বড় সাইজ কিন্তু। আর ওইদিকে সব মাছ কিন্তু ওই দিক থেকে হচ্ছে আর লোটে নিয়ে চলে যাচ্ছে দেখুন ওইটা মাথায় করে। প্রত্যেকটা ঘরে এখান থেকে বেচার পর ওরা এই ঘর থেকে ওই ঘরে যেখানে নিয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু রয়েছে দেখুন মাছ, ওগুলো ভোয়া। হ্যাঁ, এদিকে দেখতেই পাচ্ছেন জয় মা ভবানী ফিশ টু। এদিকে অপশন হচ্ছে আস্তে আস্তে, আমরা দেখি অপশন কিরকম হচ্ছে আস্তে আস্তে। দেখুন এদিকে অপশন হচ্ছে আস্তে আস্তে। দেখুন এগুলো সব ছোট ইলিশ দেখা যাচ্ছে। এদিকে অপশন শুরু হয়ে গেছে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে। দেখুন আস্তে আস্তে যাচ্ছি আমরা। এদিকেও তোলা হচ্ছে দেখুন, মরশুমের শুরুতে ইলিশ শুরু হয়ে গেছে। দেখুন এদিকে সব এদিকে অপশন হচ্ছে, দেখুন অপশন শুরু হয়ে গেছে। এদিকে টাকা হচ্ছে।
মানা করছে।
মোটামুটি এই ইলিশ মাছ এখনো খুব বেশি ওঠেনি, তাই জন্য একদম ফাঁকা ফাঁকা দেখছেন, ঠিক আছে। এগুলো কিন্তু পুরো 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 ভরা থাকে সিজনের সময়, মানে এই সিজন শুরু হচ্ছে। তো মোটামুটি যেটুকু আন্দাজ পেলাম এখন যেরকম ইলিশ মাছ উঠছে তাতে এরকমই রেঞ্জ আছে। তো বন্ধুরা যদি আপনাদের মনে হয় এখানে আসবেন তো আপনারা সকালবেলার দিকেও আসতে পারেন বা বিকালবেলার দিকেও, কিন্তু একটু পর আসলে খুব সুবিধা, তাহলে প্রচুর পরিমাণে মাছ দেখতে পারবেন এখানে। বন্ধুরা ব্লগটা এখানে শেষ করতে চলেছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো ব্লগে আপনাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণ বাই বাই, টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।